শুভ ছট পুজো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো কার কার বাড়িতে ছট পুজো হচ্ছে আমাদের বাড়ির মতো কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও। আর এটা আমাদের বাড়ির ধান গাছ, দেখো কি সুন্দর ধান হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ধানগুলো দেখো হাওয়াতে কি সুন্দর করে দুলছে। আমার শাশুড়ি মা এনে বুনেছে বাড়িতে দু থোকা, তো হাওয়াতে দুলছে ধানগুলো কি সুন্দর। তো আজকে আমাদের বাড়িতে ছট পুজো আয়োজন করা হয়েছে, তো আজকে খন্না পূজা। তো দেখো বাড়িটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। গেটের সামনে দুটো কলা গাছ লাগিয়ে কলা গাছ দুটো কি সুন্দর করে সাজানো হয়েছে। তো তোমাদেরকেও ছট পূজার অনেক অনেক শুভকামনা রইল। তো আমাদের বাড়ির মতো আর কার কার বাড়িতে ছট পূজা হচ্ছে বন্ধু বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে হচ্ছে ছট পূজা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর এই দেখো এখানে কলার কাঁদিটা কি সুন্দর করে রশি দিয়ে বেঁধে রেখেছে, কারণ কি বলতো ইঁদুরে খেয়ে ফেলে নয়তো। এদিকে দেখো ফল ঝুড়ি সব রেডি করা হয়ে গেছে। ঝুড়িগুলো ফলগুলো সব এই ঘরে রাখা হয়েছে যাতে ছোঁয়াছানা না হয়, আলাদা রুমে। এই দেখো এটা হলুদ গাছ। দেখো জিনিসপত্রগুলো আমি দূর থেকে দূর থেকে একটু ভিডিও করে নিলাম, কারণ ছোঁয়াছানা করা যাবে না। আলাদা রুমে রাখা হয়েছে সব কিছু। এই যে ঘরের সামনে ফুল লাগিয়েছে, মানে একটা আলাদাই মজা, ঘর বাড়ি পুরো সাজিয়ে একদম খুব সুন্দর লাগছিল দেখতে। সকাল সকালে মেহেন্দি পড়ছে একজন বসে বসে। পুজো পুজো করে দু তিন দিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, তার মধ্যেও একটু একটু করে ভিডিও কোনো রকম করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কলা গাছ দুটো কি সুন্দর করে লাগিয়েছে, আবার সাজানো হয়েছে। তা আমি ওদেরকে বললাম যে একটা ভিডিও করে দে, সেটাকে আমি পোস্ট করব। তো ওরা আমাকে ভিডিও করে দিচ্ছিল। দেখো তো এরা বলছিল আমাদের ভিডিও করবে না কাকি, তাই আমি বললাম এবার তোরা দাঁড়া, তোদের ভিডিও আমি করে দিচ্ছি। এই দেখো এখন সব আরও চলে আসবে, একজন আরেকজনকে ডাকাডাকি শুরু করে দিয়েছে।
পুজো বাড়ি একটা মজাই আলাদা। পুরো বাড়ি সাজানো হয়েছে গোবর দিয়ে, হ্যাঁ, উঠোন মোছা হয়েছে। তার মধ্যে এই বাচ্চা কাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চা সব সারাদিন হুরুস তুলুস করে বাড়িটাকে একদম পুরো জমিয়ে রেখেছে। দেখো সারাদিন এদের দুষ্টামি দেখতে দেখতে দিন পার হয়ে যাচ্ছে। আমি তো উপোস করে আছি, আরও দু তিনজন আছে উপোস করে সব ঘরে বসে বসে আছে। দেখো ফুলগুলোর গন্ধ নেই, ওরা গন্ধ শুকছে। প্লাস্টিকের ফুলগুলো লাগিয়েছে, ওগুলোর গন্ধ শোকা শুরু করছে। দেখো অবস্থা, কি দুষ্টামি এদের। তো বন্ধুরা, তোমরা কে কী করছো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে আমাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।